হ্যালো বন্ধুরা, মায়ের রান্নাঘরে স্বাগত। আজকে আমি দেখাবো নানান ধরনের শীতকালীন সবজি দিয়ে একটা নিরামিষ তরকারি। আজ আমাদের শনিবার। এখানে শিম নিয়েছি, ব্রকলি নিয়েছি, পেঁপে নিয়েছি, গাজর নিয়েছি, কুমড়ো নিয়েছি, শিম নিয়েছি, কড়াইশুঁটি নিয়েছি, বিনস নিয়েছি, আলু নিয়েছি। এসব দিয়ে আমি একটা নিরামিষ তরকারি রান্না করব। আপনারা সকলে সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। গ্যাসটা জ্বালিয়ে দেব, কড়াইটা বসিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইতে আমি তেল দিয়ে দেবো, সর্ষের তেল। এবার দেবো শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা দেবো ফোড়নে। আর কটা বড়ি ভেজে নেব। বড়ি কটা ভেজে নিয়ে তুলে রেখে দিতে হবে, তারপরে পরে দিতে হবে, নাহলে সব নষ্ট হয়ে যাবে বড়িগুলো। বড়িগুলো লাল লাল করে ভেজে নিলাম। বড়িতে সব তেল টেনে নিল, আমি আরেকটু তেল দিয়ে দিলাম।
এবার আমি পাঁচফোড়ন দিলাম। বড়িটা দিয়ে বেশ ভালোই গন্ধ বেরোচ্ছে, ভালোই হবে মনে হচ্ছে বড়িটা। এবার সমস্ত তরকারিগুলো আমি দিয়ে দেবো। আমি এর মধ্যে একটু আদা বাটা দিয়ে দিলাম, অল্প করে একটু আদা বাটা দিয়ে দিলাম। লবণ দিলাম একটু স্বাদ মতো লবণ। এবার একটু হলুদ দেবো, একটু হলুদ দিয়ে দিলাম।
এবার আমি একটু চিনি দেবো এর মধ্যে। চিনি দিয়ে দিলাম। নিরামিষ তরকারিতে একটু মিষ্টি না দিলে ভালো লাগে না। আমার কষানো হয়ে গেছে, সাতলানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। খুব সুন্দর হয়ে গেছে, গন্ধ বেরিয়েছে খুব সুন্দর একটা। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। আমি এর মধ্যে কাঁচা লঙ্কা ভেঙে দিলাম, একটা গোটা দিয়ে দিলাম। এবার আমি ঢেকে দেব, ঢেকে দিলাম। দেখো, এবার আমি বড়িগুলো দিয়ে দেবো এর মধ্যে। আমার তরকারি হয়ে গেছে, একদম সব সিদ্ধ হয়ে গেছে, মোটামুটি সবই সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আজকে আমার পাঁচমিশালি তরকারি, নিরামিষ তরকারি কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর এখন যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বেশি বেশি করে লাইক করবেন, আমার পাশে থাকবেন।
আমার তরকারিটা হয়েই গেছে। এবার আমি এটা গ্যাসটা বন্ধ করে দেবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। হয়ে গেছে আমার পাঁচমিশালি তরকারি। আজকের মতো হয়ে গেল। আবার আগামী পর্বে আরেকটা রেসিপি নিয়ে আসবো আপনাদের কাছে। রাখছি।